শ্রীরামপুর রেলগেইটের বিকল্প রাস্তার সংস্কার কাজের উদ্বোধন। রায়পুরায় পৌর এলাকার শ্রীরামপুর রেলগেইটের যানজট নিরসনকল্পে বিকল্প রাস্তা সংস্কার কাজে শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের পৌর সভাপতি পদপ্রার্থী মৌসুমী শবনম রূপার ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স খন্দকার ট্রেডার্স এই রাস্তা সংস্কার কাজ করছে। এই রাস্তা সংস্কারের কাজে সকলের সহযোগিতার আহ্বান জানান রায়পুরা পৌর মহিলা দলের সভাপতি পদপ্রার্থী মৌসুমী শবনম রূপা। এ সময় উপস্থিত ছিলেন রায়পুরা পৌরসভার প্রকৌশলী রুবেল সরকার, সহকারী প্রকৌশলী আরিফুল ইসলাম, বিশিষ্ট ঠিকাদার মোহাম্মদ মজিবুর রহমান সহ স্থানীয় নেতাকর্মীরা।
আমাদের রায়পুরা পৌরসভার বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি পদপ্রার্থী মৌসুমী শবনম রূপা সেই কাজটা করবে।
আমি রায়পুরা পৌরসভা মহিলা দলের সভাপতি পদপ্রার্থী মৌসুমী শবনম রূপা। দীর্ঘদিনের রেলগেটের এই যানজট নিরসনের জন্য আজকের এই ভঙ্গুর রাস্তাটি মেরামতের জন্য আমি রায়পুরা পৌরসভা টেন্ডারের মাধ্যমে এই কাজটি পাই এবং এই কাজটি আজকে উদ্বোধন করা হয় সকলের উপস্থিতিতে, ইঞ্জিনিয়ার সাহেবের উপস্থিতিতে উদ্বোধন করা হয় এবং আমি আমার কাজটা যেন যথাযথভাবে সম্পাদন করতে পারি এই জন্য সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
এখানে একটা কথা আছে, দৈর্ঘ্য।
কাজ করতে পারে তুমি সবাইকে তৌফিক দান করো ইয়া রাব্বিল আলামিন। এই রাস্তার যিনি কন্ট্রাক্টর এবং যিনি যারা কাজ করবে তাদেরকে ইয়া রাব্বিল আলামিন সুন্দরভাবে সহি তরিকায় কাজ করার মতো তুমি তাদেরকে তৌফিক দান করো ইয়া আল্লাহ। সঠিক এবং সুন্দরভাবে যেন কাজটা হয় তুমি তৌফিক দান করো। জনগণের খেদমত এবং ইয়া রাব্বিল আলামিন সকলের খেদমত করার মতো তুমি সবাইকে তৌফিক দান করো ইয়া আল্লাহ। এই মধ্যে আমরা যারা হাত তুলি।